Welcome to my dear friend. গোল কলমের রিংয়ের কাটিং লেন্থ কি করে বের করতে হয়, পাইলের রিংয়ের কাটিং লেন্থ কি করে বের করতে হয়, কলমের রডের ভার্টিক্যালের ল্যাপিং কত লম্বা দিতে হয় এবং বিমের রডের টপের এবং বটমের ল্যাপিং কত লম্বা দিতে হয়, কলমের রড এবং বিমের রডে জগেল মারতে হয়। ল্যাপিং বা জয়েন্ট করার আগে এখানে দেখুন জগেল মারা আছে, জগেলটা কত এমএম মারতে হয়। এখানে দেখুন কলমের ভার্টিক্যালে জগেল মারা আছে, কত এমএম জগেল বা ব্যান্ড করতে হয়। সিভিলের সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সাইট বেসিক নলেজ। আপনার কাছে ডিপ্লোমা আছে, বিটেক ডিগ্রি আছে, কিন্তু সাইট নলেজ না থাকলে কখনই আপনি গুড পারফরমেন্স করতে পারবেন না। কলমের রডের ভার্টিক্যাল এবং বিমের রডের ল্যাপিং দিতে হয় 50D হিসাবে, 50D formula, 50 formula into D dia. এখানে 25 mm ডায়ার রড ব্যবহার করা আছে, 25 রড আছে, তাহলে কত লম্বা দিতে হবে? 50D হিসাবে হচ্ছে আপনার 50 ইন্টু 25, তাহলে হচ্ছে 1250 লম্বা দিতে হবে। 50 ফর্মুলা, ডি মানে ডায়া, কত রড, এখানে আছে 25 রড, 50 ইন্টু 25। এইবার যদি এখানে 20 mm ডায়া রড ইউজ হতো তাহলে কি হতো? 50 ইন্টু 20, 1 মিটার হতো। দুটি রডের জয়েন্ট হতো 1 মিটার। এখানে 25 mm ডায়া রড আছে, জয়েন্ট আছে, এই জন্য 1250 লম্বা আছে রডটা। এইবার জগেল মারা আছে, ব্যান্ড করা আছে, কত এমএম জগেল মারা আছে, উপরে কত ল্যাপিং করা আছে, জয়েন্ট করা আছে 25 mm ডায়ার, তাহলে এটা 50 mm জগেল মারতে হবে। যদি এখানে 20 mm ডায়ার থাকতো তাহলে 40 mm জগেল মারতে হতো, 16 mm ডায়ার থাকলে 32 mm জগেল মারতে হতো। এবার বুঝতে পারলেন কত এমএম জগেল মারতে হয়। এটি সামনে দেখতে পাচ্ছেন পাইলের জালি, পাইলের জালি যেটা পাইলের রিং।
পাইলের দুই রকমের রিং হয়, এটা হচ্ছে হেলিক্যাল রিং আর একটা আছে সিঙ্গেল রিং, যেটা মাস্টার রিং বলা হয়। এটা হেলিক্যাল রিং। হেলিক্যাল রিংটা কীরকম? 12 মিটার লম্বা রড পেঁচানো পেঁচিয়ে একটা রিং বানাতে হয়। চলুন দেখাচ্ছি রিংটা। এটা হচ্ছে আপনার হেলিক্যাল রিং। একটা 12 মিটার রডকে পেঁচিয়ে এইভাবে রিং বানাতে হয়, এটাকে হেলিক্যাল রিং বলা হয়। একটা রিংয়ের কাটিং লেন্থ বের করছি, ফর্মুলাটা জেনে রাখুন। ফর্মুলা হচ্ছে পাই ডি। পাই ডি, পাই মানে পাইয়ের মান হচ্ছে বাইশের সাত, 22 ভাগ 7, 3.142। আর ডি মানে ডায়া, পাইলের ডায়া আছে কত? 450 mm, গোলাইটা আছে 450 mm। এইবার এই পাইলের কভার কত হচ্ছে? 50 mm। এক একটা কংক্রিট কভার 50 mm। এটা কভার ব্লক লাগানো আছে, এটা 50 mm আছে, এই সাইডে 50 mm আছে। তাহলে 450 ডায়া হচ্ছে, গোলাইটা হচ্ছে আপনার 450। তাহলে 50 50 100 মাইনাস করলে হচ্ছে 350। এই 350 হিসাবে আপনার রিং বানাতে হবে। আর রিংটা এখানে 8-এর রডের আছে, 8 mm ডায়া আছে। তাহলে ফর্মুলাটা দেখুন, পাই ডি, পাইয়ের মান হচ্ছে 3.142, ডির মান ডায়া কত আছে, কভার কেটে হচ্ছে 350। তাহলে পাই ডি এই দুটি গুণ করে দিলে কাটিং লাইন বেরিয়ে যাচ্ছে। পাইয়ের মান হচ্ছে 3.142 আর ডায়া হচ্ছে 350 mm, দুটি গুণ করে পাচ্ছে 1.1 মিটার 99 mm, মানে 1 মিটার 100 ধরতে পারেন। এইবার সিঙ্গেল রিং বানাতে গেলে হুক বানাতে হবে, এর জন্য হুকের প্রয়োজন আছে। হুকের জন্য দেবেন আপনি 10D, 10টা ফর্মুলা আর ডি মানে ডায়া, কত ডট? 8-এর ডট, 10 ইন্টু 8 80। একটা সাইডে হুকের জন্য 80 এবং দুটা সাইডের হুকের জন্য ইন্টু 2 করা আছে, 160 যোগ করতে হবে এর সঙ্গে। তাহলে আপনার এতটা লম্বা রড হলে একটা রিং বানানো যাবে। এইবার বিমের রডের এল কত দিতে হয়, কলমের রডের এল কত দিতে হবে। বিমের রডের এল মনে রাখবেন, এই টপের রড এবং বটমের রডের দুটি রডের এল জয়েন্ট থাকতে হবে 150 mm এর ভিতরে। তাহলে এটা কত জয়েন্ট আছে? 50 mm, 100 mm এতটা হওয়া উচিত ছিল, এটা একদম ভুল, এটা কখনোই করবেন না। আর কলমের ভার্টিকেলে যদি ড্রয়িংয়ের না দেওয়া থাকে তা মিনিমাম কলমের ভার্টিকেলের এল 350 mm দিতে হয়। এই যে এল আছে না একটা রডের, কলমের ভার্টিকেলের এল 350 mm দিতে হয়।
আর বিমের রডের এল কত দিতে হবে? টপের রড বটম রডের এল দুটি জয়েন্ট হবে 150 mm। এখানে 16 mm ডায়ার রড রাখা আছে। একটি রডের ওয়েট কত হবে আপনি কি করে বের করবেন, এর ফর্মুলাটা জেনে রাখুন। ফর্মুলা হচ্ছে D square 162, D square by D square divided 162। D square মানে কি? 16 রড হলে 16 ইন্টু 16, ডি স্কোয়ার মানে ডি গুণ ডি, ডি গুণ ডি করলে স্কোয়ার করে দিচ্ছি, একটা ডি দিয়ে স্কোয়ার করে দিচ্ছি, তাহলে কত রডের বের করবেন? 16 রডের। এখানে 16 গুণ 16 দেবেন ডি স্কোয়ারের জায়গায়, আর ভাগ করবেন 162 দিয়ে। তাহলে এই দেখুন 16 গুণ 16 162, তাহলে বেরোচ্ছে কত? 1.58 কেজি। এটা কিন্তু আপনার 1 মিটার রডের ওয়েট হচ্ছে। এর সঙ্গে 12 গুণ দিলে একটা ফুল লম্বা রডের ওয়েট বেরিয়ে যাবে। একটা রড কিন্তু 12 মিটারই হয়। এই চ্যানেলটা একদম নতুন। এর আগে আমার একটা চ্যানেল ছিল বেঙ্গল সিভিল ইঞ্জিনিয়ারিং, টেকনিক্যাল সমস্যার জন্য চ্যানেলটা বর্তমানে বন্ধ আছে। এই জন্য আমাদের পুরনো যে সাবস্ক্রাইবার ভাইদের বলছি, আপনারা এই চ্যানেলে চলে আসুন। আর একটা very very important, rod bend করলে 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি আছে, ব্যান্ড করলে কত এমএম বাড়ে? একদম সোজা কথা, যত ডায়ার রড তার ডবল বাড়ে। এটা আছে 25 mm ডায়া, তাহলে 25 mm ডায়া হলে 25 দুগুণি 50 mm বাড়বে। রডটা ব্যান্ড করলে 50 mm বড় হবে। এইবার যদি এটা 20 ডায়া তো 20 mm ডায়া তো তাহলে 40 mm বাড়তো। যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট করবেন। পরবর্তী আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.